জি ভাইয়া, শুনতে পাচ্ছি।
আচ্ছা, শুরু করে দিচ্ছি তাহলে। আমরা যারা আসার পরে আসবে আর কি আসতে ধীরে। হ্যাঁ, আমরা বসে থাকলে টাইম চলে যাবে, অলরেডি 5-6 মিনিট চলে গেছে। স্ক্রিন দেখা যাচ্ছে?
জি জি, দেখা যাচ্ছে ভাই।
আচ্ছা, আমরা 6টা ক্লাস করেছি HTML এর মধ্যে, হ্যাঁ, টেবল পর্যন্ত করেছি। সবগুলো কি প্র্যাকটিস করছেন যারা জয়েন করেছেন? স্টাইল টেক,
ভাইয়া।
বলেন হারুন রশিদ ভাই, সবগুলো কমপ্লিট করছেন?
জি ভাইয়া।
আচ্ছা, আমরা আজকে স্টাইল ট্যাগ না, Style Attribute এটা দেখব। আচ্ছা, এটা আমি 6 নম্বর ক্লাসে করে ফেলেছি না, 6 নম্বর ক্লাসটা থাকুক, এগুলো এভাবে থাকতে হবে প্রয়োজনে। আমি এটাকে কপি করে নিচ্ছি একটা ফাইল, এটাকে ক্লাস 7 এটা ওপেন করতেছি, এখানে লিখতেছি স্টাইল। আচ্ছা, তাহলে আমরা স্টাইল অ্যাট্রিবিউটটা শিখবো। এর জন্য নরমালি এই অ্যাট্রিবিউট জিনিসটা আমরা অলরেডি জানি। যেমন ধরেন আমি যদি একটা ট্যাগ লিখি ফন্ট ট্যাগ, এটার সাথে ধরেন কালার অ্যাট্রিবিউট দিলাম আমরা সমান চিহ্ন, কোটেশন চিহ্ন, ধরেন রেড। ফন্টের মধ্যে আমরা কিছু একটা লিখে দিচ্ছি W3 Programming School Bangladesh. আচ্ছা, এই ফন্টের মধ্যে আমরা এটা লিখেছি এবং এটার অ্যাট্রিবিউট দিয়ে কালার দিয়েছি কি রেড, ঠিক আছে। আমরা দেখতে পাচ্ছি এটা আসছে এবং এটা রেড হয়ে আসছে। এটা অলরেডি আমরা কিন্তু আগে শিখেছি, যেদিন অ্যাট্রিবিউট শিখেছি সেদিন কিন্তু এটা শিখেছি। এখন এই অ্যাট্রিবিউটের কাজ অলরেডি আমরা জানি যে একটা ট্যাগের সাথে, ওপেনিং ট্যাগের সাথে বসে এবং এটা বাড়তি কোনো কাজ করে, ঠিক আছে। কিন্তু আমরা যখন এই ট্যাগ ছাড়া ধরেন আরেকটা ট্যাগ লিখি আমি এখানে H1, ধরেন H1 লিখলাম, ছোট করে দিচ্ছি H2, একটু H1টা বেশি বড়। তাহলে W3 Programming School Bangladesh, এটা ধরেন আমি এখানে দিলাম। এই H2 তে এখন এটা নিচে আসছে এভাবে H2টা, হ্যাঁ এটা হচ্ছে H2। এখন আমি এখানে যেভাবে কালার করেছি এই অ্যাট্রিবিউটটা দিয়ে যদি আমি এখানে দিতে যাই, দেখেন আমি হচ্ছে কি H2 এর সাথে এই কালার অ্যাট্রিবিউটটা ব্যবহার করেছি। হ্যাঁ, সেভ করলাম। এখন এখানে এসে যদি রিলোড দিই, দেখতে পাবো যে এখানে এটা কালারটা হয়নি। তাহলে আমাদের কিন্তু কোথাও কিন্তু কোনো সমস্যা হয়নি, কারণ হচ্ছে আমরা কালার এখানে কপি করে এনেছি, ভুল হওয়ার কোনো চান্স নাই, বাট কাজ করতেছে না। এর কারণ হচ্ছে অ্যাট্রিবিউট গুলো, কিছু অ্যাট্রিবিউট আছে কিছু ট্যাগের সাথে নির্দিষ্ট, যেমন এই কালার অ্যাট্রিবিউটটা এটা ফন্ট ট্যাগের সাথে নির্দিষ্ট, ঠিক আছে, এটা H2 এর সাথে বা অন্যান্য ট্যাগের সাথে কাজ করতেছে না। তো এইভাবে কিছু অ্যাট্রিবিউট আছে কিছু ট্যাগের সাথে নির্দিষ্ট, যেমন আমরা যে SRC নামের একটা সোর্স নামের যে অ্যাট্রিবিউট দেখেছি সেটা হচ্ছে IMG ট্যাগের সাথে নির্দিষ্ট, ওটা ছাড়া IMG tag কাজ করে না। তো এইভাবে করে কিছু ট্যাগ কিছু অ্যাট্রিবিউট কিছু ট্যাগের সাথে নির্দিষ্ট, আর কিছু অ্যাট্রিবিউট আছে যেগুলো বিভিন্ন ট্যাগের সাথে বসে, ঠিক আছে। যেমন আমরা টাইপ অ্যাট্রিবিউট দেখেছি, টাইপ অ্যাট্রিবিউটটা অনেক জায়গায় বসতে দেখেছি আমরা, ঠিক আছে, ইউএল এর সাথে বসছে, UL ট্যাগের সাথে বসছে, টাইপ অ্যাট্রিবিউটটা ইনপুট ট্যাগের সাথে বসছে, যদি এটার ভ্যালু ভিন্ন ভিন্ন হয়। তো এখন কথা হচ্ছে যখন আমরা নর্মাল এভাবে অ্যাট্রিবিউট দিয়ে কালার করতে পারবো না, তখন এই H2 কে কিভাবে কালার করতে পারি HTML এ? তখন আমরা এখানে ভিন্ন একটা অ্যাট্রিবিউট ব্যবহার হবে, সেটার নাম হচ্ছে Style Attribute. আমরা স্টাইল অ্যাট্রিবিউটের গঠনটা দেখি, এটার সাথে এভাবে বসবে না। নর্মাল অ্যাট্রিবিউট গুলো কি হয়, একটা অ্যাট্রিবিউট বসে সমান চিহ্ন, তারপর হচ্ছে কি ডাবল কোটেশনের মধ্যে ভ্যালুটা বসে। বাট স্টাইল অ্যাট্রিবিউটটা কিভাবে বসবে? ফার্স্ট হবে Style Attribute মানে হচ্ছে স্টাইলটা এভাবে কি করতে হবে, লিখতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে কি সমান চিহ্ন, এভাবে ডাবল কোটেশন। এখানে ব্যাপারটা হচ্ছে, এখানে আগে গঠনটা লিখি আমি, এখানে হবে যেটা অ্যাট্রিবিউট নেম, তারপর সমান চিহ্ন, তারপর ডাবল কোটেশন। ডাবল কোটেশনের মধ্যে দুভাবে বসবে। এখানে দেখেন যে ডাবল কোটেশনের মধ্যে ভ্যালুটা বসে গেছে। এখানে বসবে হচ্ছে ফার্স্টে যেটা বসবে সেটা হচ্ছে প্রপার্টি, প্রপার্টি, এরপরে বসবে কোলন চিহ্ন, তারপর বসবে ভ্যালু, তারপর বসবে সেমিকোলন। দেখেন এটা হচ্ছে, এই পুরোটা হচ্ছে কি স্ট্রাকচার। এখন এই স্ট্রাকচারটা কেমন, অ্যাট্রিবিউট নেম মানে কি? অ্যাট্রিবিউট নেম মানে এই স্পেশাল যে অ্যাট্রিবিউটের কথা বলা হচ্ছে স্টাইল অ্যাট্রিবিউটটা, তাহলে এটার নাম হচ্ছে কি Style Attribute. একটা এরকম একটা অ্যাট্রিবিউট আছে, গেল। এরপর হচ্ছে সমান চিহ্ন, তারপর হচ্ছে ডাবল কোটেশনের মধ্যে দুটো জিনিস বসে। এখানে নর্মালি অ্যাট্রিবিউট বসে, বাট এই স্টাইলের মধ্যে প্রপার্টি বসবে, তারপর হচ্ছে ভ্যালু বসবে। এবং প্রপার্টি কি ভ্যালু কি সেটা আমরা আস্তে ধীরে যাব। যেমন কালার, কালারের মধ্যে কালার অ্যাট্রিবিউটের কালার করার জন্য আমরা স্টাইল অ্যাট্রিবিউট দিয়ে যদি কালার করি তাহলে কালারটা হবে প্রপার্টি, এখানে কালারটা হবে প্রপার্টি, তারপর কোলন চিহ্ন, ভ্যালু, ভ্যালু মানে কি রেড, ওই রেড মানে কালারটা কি ধরনের হবে সেটা হবে কি এখানে ভ্যালু। অর্থাৎ এটা নির্দিষ্ট, মানে স্টাইল অ্যাট্রিবিউটটা অলওয়েজ নির্দিষ্ট স্টাইল থাকবে এটা, ঠিক আছে, এটা এভাবে থাকবে। তারপরে হচ্ছে সমান চিহ্ন, ডাবল কোটেশন, ডাবল কোটেশনের মধ্যে কি কাজ করতে হবে সেটা হচ্ছে প্রপার্টি, কাজটা কোন ধরনের হবে সেটা হচ্ছে কি ভ্যালু। অর্থাৎ এখানে কালার করব, কালারটা হচ্ছে প্রপার্টি, কালারটা কি কালার করব সেটা হচ্ছে ভ্যালু, ঠিক আছে। এবং এই জিনিসগুলো আসলে অল্প কিছু কাজে আমরা, আওয়াজ আসতেছে একটু মিউট করে দেন, হ্যাঁ? আচ্ছা, এগুলো এত বেশি ইউজ করব না আমরা। নর্মালি যে জায়গায় অন্যান্য অ্যাট্রিবিউট দিয়ে কাজ করা যায় না সেই জায়গায় আমরা অ্যাট্রিবিউট বসাবো। এবং এটা একটা সিএসএস অ্যাট্রিবিউট, আমরা আগামী ক্লাস থেকে সিএসএস করব, তখন আরো ভালো করে বুঝবো এটা, এটা ঘাবড়ানোর কিছু নেই। এখন দেখেন আমি যদি এটা যদি কপি করে এই জায়গায় এটা বাদ দিলাম, এই জায়গায় এটা বসাই দিচ্ছি, স্টাইল দিলাম, সমান চিহ্ন দিলাম, তারপর হচ্ছে ডাবল কোটেশন দিলাম, কালার কোলন চিহ্ন, রেড সেমিকোলন। এখন আমি যদি এখানে এসে যদি রিলোড দিই, আমরা দেখতে পাবো যে এটা লাল হয়ে গেছে। এটা নিচে দেখা যাচ্ছে, সেটাকে আমরা কমেন্ট করে রাখতে পারি, ঠিক আছে। কমেন্ট কিভাবে করব? এভাবে অ্যাঙ্গেল দিয়ে আশ্চর্যবোধক চিহ্ন, ডাবল হাইফেন, তারপরে স্পেস দিয়ে লাস্টে গিয়ে আবার কি করব, ডাবল হাইফেন, তারপর অ্যাঙ্গেল দিয়ে শেষ করব। তাহলে এই এতটুকটা কি হয়ে গেল, কমেন্ট হয়ে গেল। এটা ব্রাউজারে শো করবে না, ঠিক আছে। এটা আমরা আগে দেখেছি কমেন্ট একটা কিনা এখন এখান থেকে চলে গেছে, বাট এখানে আছে আমাদের। এটা হচ্ছে কমেন্টের শুরু আর এটা হচ্ছে কমেন্টের শেষ। আচ্ছা, তাইলে আমরা দেখেন যেই কালারটা নর্মাল অ্যাট্রিবিউট দিয়ে করতে পারি নাই যে ট্যাগের সাথে, সেখানে আমরা স্টাইল অ্যাট্রিবিউট দিয়ে করেছি কালার। এখন এটা আমি যে কোনো ট্যাগের সাথে বসাতে পারবো। যেমন ধরেন আমি যদি এখানে অন্য একটা ট্যাগ লিখি, ধরেন যে পি ট্যাগ, আমি যদি এখানে পি ট্যাগ দিচ্ছি, এর মাঝখানে ধরেন পি ট্যাগের মাঝখানে আমি এই লেখাটা কপি করলাম, তাহলে এটা কিভাবে আসলো? এটা নর্মালি এটা হচ্ছে পি ট্যাগের মধ্যে থেকে আসছে। এখন আমি যদি এটা কালার করতে যাই, আমি নর্মাল Attribute দিয়ে যদি করতে যাই, কালার সমান চিহ্ন ডাবল কোটেশন, এখানে যদি আমি রেড দিই, নর্মাল Attribute দিয়ে দিয়ে দিলাম, এটা কিন্তু হচ্ছে না। তাহলে আমরা এখানে কি করব, ওই Style Attribute দিয়ে করবো। স্টাইল সমান চিহ্ন ডাবল কোটেশন, এর ভিতরে হবে কি কালার কোলন চিহ্ন রেড সেমিকোলন, এটা অবশ্য ছোট হাতে দিবেন। তাহলে এই স্টাইলে যখন লিখবো, স্টাইল অ্যাট্রিবিউটে যখন লিখবো, এখন যদি রিলোড দিই, আপনি দেখবেন যেটা কি লাল হয়ে গেছে। এখন এখানে আমরা এখানে কিন্তু অ্যাট্রিবিউটের সাথে ভ্যালুগুলো নির্দিষ্ট ছিল। হ্যাঁ, যেমন আরেকটা ভ্যালু যদি আমি এখানে দেখাই, ফেস নামের একটা ভ্যালু আমরা ফেস নামের একটা অ্যাট্রিবিউট করেছিলাম আমরা। এই অ্যাট্রিবিউটটা কি করে, ওই লেখাটার ডিজাইনটা চেঞ্জ করে। আমি যদি এখানে লিখে দিই সিও সিপ কার্সিভ, এটা একটা ফন্টের নাম। আমরা কিন্তু এটা দেখেছি ফেসের মধ্যে কিভাবে ফন্টের নাম ওই যে এমএস ওয়ার্ড থেকে কিভাবে আনতে পারেন সেটা দেখেছি। এখন যদি আমি রিলোড দিই, এটা দেখবেন যে এটা কার্সিভ ফন্টে চলে আসছে। এখানে আপনি কাজ করতে করতে কিছু ফন্ট আপনার মুখস্থ থাকতে পারে, স্বাভাবিক, মুখস্থ না থাকলেও সমস্যা নেই। এরিয়াল ব্ল্যাক, এটা একটা ফন্টের নাম, ঠিক আছে, ফেসের মধ্যে দেখেন এটা ভিন্ন একটা ফন্টে আসছে। এইভাবে এখানে আরো আমি কয়েকটা লিখে দেখাচ্ছি। কোরিয়ার, COUREIR, এখন দেখ ER না, এটা IER হবে, IER। এখন দেখবেন যে এই যে এটা একটা ভিন্ন একটা স্টাইল আসলো। এভাবে করে আপনি মানে বিভিন্ন ফন্ট ইউজ করতে পারেন। সেটা আমরা ফন্টের যেখানে দেখাইছিলাম সেখানে HTML এর ক্লাস 4 নাম্বার নাকি 5 নাম্বারে আছে। এখন আসেন এই ফেসের কাজটাও চাইলে আমরা Style Attribute দিয়ে করতে পারি। অর্থাৎ এখানে অ্যাট্রিবিউটটা নির্দিষ্ট, বাট প্রপার্টি এবং ভ্যালুগুলো চেঞ্জ হবে। এখানে কি হয়তো নর্মাল অ্যাট্রিবিউটের ক্ষেত্রে কিন্তু এক এক ধরনের অ্যাট্রিবিউট এবং এক এক ধরনের ভ্যালু বসতো। এখানে কিন্তু অ্যাট্রিবিউটটা নির্দিষ্ট। আপনি যদি এই H2 এর মধ্যে যেটা লিখেছি সেটা যদি চেঞ্জ করতে যান, তাহলে কিন্তু এখানে ফেসের জন্য, কালারের জন্য আমরা Style Attribute ইউজ করেছি, ফেসের জন্য কিন্তু আমরা Style Attribute ইউজ করবো। এখানে ফেসের কাজ লাগবে না, ঠিক আছে। কিন্তু এখানে প্রপার্টির ক্ষেত্রে চেঞ্জ করতে হবে। আমরা কালারের ক্ষেত্রে প্রপার্টি বলেছি কালার, তাহলে যদি ফন্ট চেঞ্জ করি তাহলে কিন্তু এখানে প্রপার্টি বলতে হবে কি ফন্ট ফ্যামিলি, ফন্ট ফ্যামিলি বলতে হবে। ফন্ট ফ্যামিলি, ফন্ট ফ্যামিলি মানে হচ্ছে ওই যে ফেসের কাজটা, মানে ফন্টের স্টাইলটার নাম হচ্ছে, ফন্টের স্টাইল চেঞ্জ করার যে প্রপার্টি সেটার নাম হচ্ছে ফন্ট ফ্যামিলি, ঠিক আছে। এখন ফন্ট ফ্যামিলিটা কিরকম হবে, ধরেন ফন্ট ফ্যামিলিটা এইটা হবে, ঠিক আছে। এখান থেকে তাহলে আমি ভ্যালু এটা দিয়ে দিচ্ছি, এখন দেখবেন এখানে আমাদের H2 মধ্যে যেটা ছিল সেটা আমরা Style Attribute ঠিক আছে, বাট প্রপার্টি এবং ভ্যালু চেঞ্জ করার মাধ্যমে আমরা এটা কি করতে পারবো, এখন সেই ডিজাইনটা চেঞ্জ করতে পারবো। এই যে উপরে যেটা আছে নিচেও এটা হয়ে গেছে, H2 তে এটা হয়ে গেছে, অর্থাৎ এখানে যেটা কোরিয়ার এখানেও কোরিয়ার আমরা করেছি, বাট এখানে ছিল নর্মাল অ্যাট্রিবিউট, এখানে হচ্ছে Style Attribute. তো এইভাবে Style Attribute এখানে অনেকগুলো প্রপার্টি ভ্যালু বসে, এগুলো মুখস্থ করার প্রয়োজন নেই, এগুলো সিএসএস এর কাজ। আমরা এখানে নর্মালি দেখাই, মানে এটা দেখাতে চাচ্ছি যে HTML এর মধ্যে হালকা সিএসএস করা যায় Style Attribute দিয়ে, বাট আমরা যখন আগামীকাল থেকে সিএসএস শিখবো ইনশাআল্লাহ তখন এই যে প্রপার্টি গুলো এবং ভ্যালু গুলো আমাদের প্রচুরভাবে আমরা শিখবো এবং এগুলো সহজ, সিএসএস ক্লাসে সহজ হয়ে যাবে। এখানে হয়তো HTML এর সাথে একটু একটু চেঞ্জ মনে হতে পারে, বাট এত ঘাবড়ানোর কিছু নাই। জাস্ট এটা ধারণা দিলাম যে নর্মাল অ্যাট্রিবিউট গুলো যেখানে কাজ করবে না সেখানে আমরা স্টাইল নামের যে অ্যাট্রিবিউট আছে সেটা দিয়ে প্রপার্টি এবং ভ্যালু চেঞ্জ করে করে বিভিন্ন ধরনের ডিজাইন করতে পারবো, ঠিক আছে? এটা আমি জাস্ট ধারণাটা দিলাম, ঠিক আছে? এটা এতটুকু মনে রাখবেন, বাদ বাকি টেনশন করতে হবে না। আর হচ্ছে এখানে প্রপার্টি গুলো আমরা আসলে সিএসএস এ শিখবো, সেজন্য এখানে আমি প্রপার্টিটা বলাটা উদ্দেশ্য না, এখানে স্টাইল অ্যাট্রিবিউটটা কিভাবে কাজ করে সেটা বলাটা উদ্দেশ্য, ঠিক আছে? এবং এটা আমরা আগামীকাল আর একটু বিস্তারিত বলবো, তাহলে আরো সহজ হয়ে যাবে। আচ্ছা, এবার গেল, এবার আজকের ক্লাসটা মূলত এটাই। হ্যাঁ, আমরা HTML class ধরেন শেষ করে দিয়েছি। আমি একটু W3 schools নামের একটা যে ওয়েবসাইট আছে w3schools.com, এটা হচ্ছে আপনার সুইডেনের একটা ওয়েবসাইট। এটা আমি আগে মনে হয় বলেছি আপনাদেরকে। এখানে আসবেন, এসে HTML এ ক্লিক করে আপনারা HTML থেকে একটু হেল্প নিয়ে নিয়ে কাজ করবেন। বিভিন্ন ধরনের ট্যাগ আছে, যে সমস্ত ট্যাগগুলো আমরা ক্লাসে আলোচনা করিনি সেগুলো নিয়ে চেষ্টা করবেন। যেমন আমি HTML formatting এ ক্লিক করতেছি, তাহলে ফরম্যাটিং এ দেখবেন যে ইটালিক, এটা আমরা বলেছি, হ্যাঁ, বোল্ড, তারপর হচ্ছে strong, I tag, EM tag, mark tag, mark ট্যাগটা বলে নেই, এটা আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। স্মল ট্যাগ মানে লেখা ছোট হবে আর কি, ডেল ট্যাগ, ডিলেটেড উপরে লেখা উঠে, INS tag, ঠিক আছে, সাব ট্যাগ, SUP tag, এগুলো আমরা অলরেডি আলোচনা করেছি, যেগুলো বেশি ব্যবহার হবে, ঠিক আছে। এরপরে ধরেন আপনি HTML comment, তাহলে কমেন্টে এসে আমরা অলরেডি কমেন্টটা এখন একটু আগেও এটাকে ইউজ করেছি, ঠিক আছে। কমেন্ট কিভাবে করতে হয়, ট্যাগটা কিভাবে কাজ করে এটা একটু দেখবেন। তারপর হচ্ছে HTML link, এখন ধরেন HTML links এর মধ্যে আমরা দেখেন এই যে a tag যেটা আছে, হ্যাঁ, কিভাবে href দিয়ে এখানে লিঙ্কটা ইউজ করতে হয় সেটা আমরা আলোচনা করেছি। তো এখানে সবগুলো কিন্তু আপনি সব একেবারে সবগুলো আমাদের ক্লাসে আসেনি, কিছু রেয়ার এবং কিছু সিএসএস এর সাথে জড়িত ট্যাগ আছে যেগুলো আমরা এখানে আলোচনা করিনি, সেগুলো আপনি অ্যাভয়েড করে যাবেন আপাতত সিএসএস শেখার আগ পর্যন্ত। কিন্তু নর্মালি যে ট্যাগগুলো বোঝার সেগুলো একটু দেখবেন এবং প্র্যাকটিস করবেন, ঠিক আছে? এসে এসে প্র্যাকটিস, যেমন HTML paragraph, তো প্যারাগ্রাফে দেখবেন যে এই যে পি ট্যাগ, এটা আমরা অলরেডি আলোচনা করেছি, ঠিক আছে? পি ট্যাগ এখানে এটাই আছে। তারপরে ধরেন আপনি ধরেন যে HTML এখানে হিডিং দেন, এই HTML heading এ দেন, আমরা এগুলো অলরেডি আলোচনা করেছি H1 থেকে H6 পর্যন্ত, ঠিক আছে? হিডিং আলোচনা করেছি। তারপরে ধরেন যে আপনি ফরম্যাটিং অলরেডি দেখেছি, এখন কমেন্ট দেখেছি। এরপরে হচ্ছে যেমন এই যে লিস্ট, HTML list আমরা অলরেডি আলোচনা করেছি লিস্টে যে UL tag, LI tag, ঠিক আছে? এটা UL, এরপর হচ্ছে এটা UL order list, ওটা হচ্ছে আনঅর্ডার লিস্ট। তারপরে হচ্ছে যেমন আমি আরো কয়েকটা দেখাচ্ছি, এই যে ইমোজি, সিম্বল, এগুলো আমরা আলোচনা করেছি। এই যে ফর্ম, HTML form, ফর্মের মধ্যে কোন কোন ট্যাগ ইউজ হয়, ঠিক আছে? এই যে ফর্ম ট্যাগ লিখতে হবে। তারপর হচ্ছে ইনপুট ট্যাগের টাইপ গুলো কি কি হতে পারে, হ্যাঁ, যে এখানে দিছে লেভেল ট্যাগ কিভাবে কাজ করে, ইনপুট ট্যাগ কিভাবে কাজ করে, এগুলো আমরা অলরেডি দেখাইছি বিভিন্ন ক্লাসে, ঠিক আছে? তো আপনারা এগুলো দেখবেন, একটু প্র্যাকটিস করবেন এবং আগামীকাল থেকে ইনশাল্লাহ আমরা ওই সিএসএস ক্লাসটা শুরু করব, ঠিক আছে? হারুন রশিদ ভাই বুঝছেন?
জি ভাইয়া।